আলহামদুলিল্লাহ, চলতেছে পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, রহমাতুল্লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী, আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মোবারকের মাস। এ মাসে যে নারী পুরুষ আল্লাহকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্টির জন্যে ছয়টি আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল সমস্যার সমাধান করে দিবেন এবং জীবনের যত সগীরা কবিরা গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহগুলা মাফ করে দিবেন। সংসারে আয় রুচিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন যদি আপনি পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে যে নারী পুরুষ ছয়টি আমল করবে। এক নম্বর হলো, সম্মানিতা মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, আপনারা যদি এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা জামাতের সাথে যদি আদায় করতে পারেন, পুরুষ যারা আছেন তারা মসজিদে জামাতের সাথে নামাজটি আদায় করবেন, মহিলা মা বোনেরা বাসায় আজানের সাথে সাথে নামাজ আদায় করবেন। প্রত্যেকটা নামাজ যথা সময় আপনি আদায় করতে হবে। ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশারের সময় এশা। কোনো নামাজ যেন আপনার কাজা না হয়, কোনো নামাজ যেন ছুটে না যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে পুরুষরা মসজিদে জামাতে, মা বোনেরা বাসায় আজানের সাথে সাথে আদায় করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তোমরা নামাজ সঠিক সময়ে যথা সময়ে তোমরা নামাজ আদায় করে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের ঘরের সামনে যদি পুকুর থাকে, পুষ্করিণী থাকে, ওই পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, ময়লা থাকবে শরীরে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দৈনিক একবার গোসল করলেই তো শরীরের মধ্যে ময়লা থাকে না, দৈনিক পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে ময়লা থাকা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল বললেন, সাহাবী, ও আমার উম্মতেরা, নর নারী শোনো, দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পবিত্র মাহে রবিউল আউয়াল মাস চলতেছে। আমার সম্মানিত মা বোনদেরকে বলছি, পুরুষ ভাইদেরকে বলছি, এক নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা জামাতে, মা বোনেরা বাসায় আদায় করবেন। দুই নম্বর আমল হলো, আপনারা অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন।
এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজ। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন, ডাকতে থাকেন, বান্দা কার কি লাগবে, কার ধন সম্পদ লাগবে, সন্তান লাগবে, সম্পদ লাগবে, ক্ষমতা লাগবে, কার গুনাহ মাফের প্রয়োজন, কার জান্নাতের প্রয়োজন। আপনি যদি হায়াত বৃদ্ধি চান, যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর ওলি হতে চান, মা বোনদেরকে বলছি, আমার সম্মানিত পুরুষ ভাইদেরকে বলছি, আপনারা যদি আল্লাহর ওলি হতে চান, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তেই হবে। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহাজ্জুদের নামাজে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ কোরআনে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। বলছেন, হাবিব, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনাকে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে মাকামে মাহমুদে বসানো হবে, সিংহাসন দেওয়া হবে আপনাকে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদ, তিন নাম্বার হচ্ছে কোরআনে পাক থেকে তেলাওয়াত। কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক কোরআন নাজিল করলেন। ওই রহমাতুল্লিল আলামিন এই মাসে দুনিয়ায় জন্মগ্রহণ করেছেন, শুভ আগমন করেছেন। এজন্য বেশি বেশি কোরআন পড়া আর কোরআনের সাথে সম্পর্ক গড়া। কোরআন পড়তে হবে, অর্থসহ পড়তে হবে। এমনিই পড়লে যদি অর্থ নাও পড়েন, প্রতি হরফে দশ নেকি করে সওয়াব পাবেন। অর্থসহ পড়লে কোরআনটার স্বাদ পাবেন, মজা পাবেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। চার নাম্বার হচ্ছে, যেহেতু রসুল এই মাসে দুনিয়াতে তশরিফ এনেছেন, বারোই রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদেকের টাইমে আল্লাহর রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন। এজন্য প্রিয় নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যত বেশি দুরূদ পড়বেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি থাকতে পারবেন, নবীজির তত প্রিয় হতে পারবেন। আপনার টেনশন আল্লাহ মুক্ত করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিয়ে দিবেন, বিপদ মুসিবত সব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করবেন যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন। নবীজি যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আম্মা জান আমিনা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে তাশরীফ আনবে, তোমরা যখন তোমাদের মায়েদের পেট গর্ভ অবস্থায় পেট বড় হয়, খাওয়ার পরিবর্তন হয়, ঘুমের পরিবর্তন হয়, আমার কিছুই হয়নি, আমি বুঝতেই পারি না যে আমার পেটে সন্তান আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পৃথিবীতে যখন তোমরা এসো, তোমরা দুনিয়াতে এসে ওয়া ওয়া করে কান্না করো, আমার সন্তান কান্না করে নাই, সেজদার মতো করে পড়ে গেছে। আমি আমার কানটা যখন আমার সন্তানের ঠোঁটে লাগিয়ে দিলাম, শুনতে পাই আমার সন্তান পড়তেছে, বলতেছে ইয়া হাবেলি উম্মতি। শুধু তাই নয়, যখন তোমরা পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করো, তিন চার পাঁচ আট বছর পরে তোমাদেরকে সুন্নাতে খাতনা করানো হয়, মুসলমানি করানো হয়, খাতনা করানো হয়। কিন্তু আমার বেটা রহমাতুল্লিল আলামিন খাতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে উলঙ্গ হয়ে আসি, নবীজি জান্নাতি পোশাক পরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন দুনিয়াতে। সমস্ত সৃষ্টিকুল, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সব কিছু খুশি, নবীজি দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম আছে এটাও পড়বেন, অথবা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই দুরূদ পড়তে পারেন। আবার পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর থেকেও ছোট্ট দুরূদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদগুলা বেশি বেশি করে পাঠ করবেন। পাঁচ নাম্বার হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি বেশি পছন্দ করতেন জিকির, সেটি হচ্ছে ইস্তেগফার পড়তেন। আল্লাহ রাসূল দৈনিক সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফার পাঠ করতেন। এজন্য আমরাও বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। প্রিয় দিনী ভাই ও বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই, আমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, ইস্তেগফার পড়লে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়, গায়ব থেকে রিজিক দেন, সম্মান বাড়িয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার যদি আপনি পাঠ করেন।
ছয় নাম্বার হচ্ছে কয়েকটি জিকিরের কথা বলবে। জিকিরগুলা পুরোটো মাস রবিউল আউয়াল মাস চলতেছে, বেশি বেশি করে জিকির করবেন। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। আবার করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এটা করবেন। আবার আরেকটি করতে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে পড়তে পারেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরগুলা বেশি বেশি করে করবেন। এই ছয়টি আমল এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে যদি করতে পারেন, যে নারী করবেন তার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা সুখ শান্তি দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। যে পুরুষ করবে, যে পরিবারের মানুষগুলা করবে, সকলকে আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে আমরা যেন আল্লাহকে ডাকতে পারি, জিকির করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।